আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে welcome back to my channel simple life স্টাইলে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখেই বুঝতে পারছো, ভর্তা। আমি ভর্তা তৈরি করেছি দুপুরের খাবারের জন্য। এখানে দুই পদের ভর্তা আছে। তো আমার জানা মতে এমন কোনো মানুষ নেই যে ভর্তা পছন্দ করে না। এখানে আলু ও পেঁপে ভর্তা। তো আমি কিভাবে করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি আলু ও পেঁপে সিদ্ধ করে নিয়েছি। এই হচ্ছে পেঁপে আর আলু, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি পেঁপেটা দেখাচ্ছি। যেহেতু পেঁপেটার মধ্যে পানি পানি থাকে, তাই এটা আমি এই প্রসেসে ভর্তা করি। কিভাবে করি দেখো, একটা নেটের সাহায্যে নেট নিয়ে তার মধ্যে পেঁপেগুলোকে নিয়ে তারপর আমি এটাকে চিপড়ে অতিরিক্ত যে পানিটা আছে সেটা বের করে নেব। এতে করে ভর্তাটা নরম হবে না বেশি, আর পানি পানি হবে না। এই যে দেখো, আমি এটা একটা নেটের সাহায্যে পেঁপেটাকে চিপড়ে নিয়েছি, অতিরিক্ত পানিটা ফেলে দিয়েছি। এবার এটাকে মথে নিচ্ছি। এই যে দেখো, এটাকে আমি মথে নেওয়ার পরে এখন আমি আলুটা মথে নিচ্ছি। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আলুটা ভালো করে মথে নেওয়ার পরে তারপরে কিভাবে ভর্তাগুলো করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পেঁপেটাকে তোমরা অনেকভাবেই ভর্তা করে থাকো, তো আমি এই প্রসেসেই ভর্তা করি। এই যে আলুটা মথে নেওয়া হয়ে গেল। এবারে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি পরিমাণ মতো। কাঁচামরিচ পেঁয়াজ আমি একসাথে ভেজে নিয়েছি, আর কিছু শুকনা মরিচ নিয়েছি। তোমরা যেরকম যে ঝাল খাও সেই অনুযায়ী দিবে। তো এই ভর্তাগুলো অবশ্য ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তো আমি এবার শুকনা মরিচে কিছু লবণ নিয়ে ভালো করে মরিচটাকে ডলে গুঁড়া করে নেব। এরপরে দেখো মরিচটা ডলা হয়ে গেছে। এবার আমি সম্পূর্ণ পেঁয়াজ বেরেস্তা আর মরিচ দিয়ে ভালো করে ডলে, এটা ডলে একদম একটা মরিচ ভর্তার মতো তৈরি করব। মাখানো হয়ে গেছে। এবার মরিচ আর পেঁয়াজ মাখানো হয়ে গেলে আমি এর থেকে অর্ধেকটা আলুর মধ্যে দিয়ে আলু ভর্তাটা করে নেব, আর বাকি অর্ধেকটা পেঁপে ভর্তা করব। তো আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি, আর হ্যাঁ, এক পরিমাণ মতো লবণ নিয়েছি। যেহেতু আমি মরিচ পেঁয়াজ ডলার মধ্যেও দিয়েছি লবণ, তাই একটু কম করে পরিমাণ মতো নেব। আমি এই পেঁয়াজ বেরেস্তাটাও সরিষার তেলেই করে নিয়েছি।
এবার আমি ভালো করে মাখিয়ে আলুটাকে ভর্তাটা তৈরি করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আলু ভর্তা তো দেখেই আমার ভীষণ ভালো লাগছে। আলু ভর্তা আমার খুবই পছন্দের। এরপর আমি যে পেঁপেটাকে পানি ঝরিয়ে, তোমরা দেখেছো পানিটাকে কিভাবে বের করে নিয়েছি। তারপরে এটার পরিমাণ মতো লবণ দিয়ে বাকি পেঁয়াজ মরিচ দিয়ে আলুটাকে মাখিয়ে নিব, সরি পেঁপেটাকে মাখিয়ে নিব। এই যে আমার তৈরি হয়ে গেল পেঁপে ভর্তা। এরপর আমি পেঁপে ভর্তাটাকে তোমরা চাইলে এভাবেও খেতে পারো। তারপর আমি এটাকে একটু সরিষার তেল দিয়ে ফ্রাই প্যানে পেঁপেটাকে এভাবে করে একটু ভাজার মতন করে নিব, এতে করে আরও টেস্ট লাগে পেঁপে ভর্তাটাকে। তো এটাই হচ্ছে আমার একটু ভিন্ন রকমের ভর্তা করা। তো তোমরা অনেকেই অনেকভাবে হয়তো করো, তো এভাবে না করলেও চলে। তবে যদি একটু সরিষার তেলে হালকা করে একটু ভেজে নাও তাহলে ভর্তাটা আরও মজা হবে এবং টেস্টি হবে। তো এই তো তৈরি হয়ে গেল আমার আলু ও পেঁপে ভর্তা। এই আলু আর পেঁপে ভর্তা হলে আর কিছুই লাগে না, ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো সবাই কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে এবং নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।